শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবরের নীতি আদর্শকে ধারণ এবং লালন করে আমরা যারা রাজনীতি করি, আমরা চলে গেছি তাদের নীতি আদর্শ থেকে যোজন যোজন মাইল দূরে। দেশকে এখন আশার আলো দেখায় যারা নাকি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব চায়নি তারাই। জিয়াউর রহমান এদেশে কৃষি বিপ্লব সৃষ্টি করেছে, কৃষিকে স্বয়ংসম্পূর্ণ করে গেছেন। তিনি কখনো নিজের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যায়নি। তিনি দীর্ঘদিন সেনাবাহিনীর অফিসার পদে ছিলেন, দীর্ঘ ছয় বছর রাষ্ট্র ক্ষমতা চালিয়েছেন। তিনি কিন্তু দেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। তিনি চাইলেই কিন্তু দেশে তার নিজের নামে অনেক অর্থ সম্পদ করে যেতে পারতেন। তিনি মারা যাওয়ার পরে তার অ্যাকাউন্টে চলার মতন কোনো টাকা ছিল না, ঢাকা শহরে একটি প্লট ছিল না, একটি ফ্ল্যাট ছিল না, তার স্ত্রী সন্তান থাকার মতন কোনো জায়গা ছিল না। যার ফলশ্রুতিতে সাত্তার সরকার এবং এরশাদ মিলে সেনাবাহিনী ছিলেন, মিলে গুলশান একটি বাড়ি দিয়েছিলেন এবং ক্যান্টনমেন্ট থাকার মতন ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু আমরা যারা জিয়ার আদর্শে রাজনীতি করি, আমরা কি তার এই আদর্শটাকে মেনে নিয়ে রাজনীতি করতেছি? যদি জিয়ার আদর্শে রাজনীতি করেন তাহলে তার আদর্শ বুকে ধারণ এবং লালন পালন করেন। শেখ মুজিবুর রহমান এদেশের স্বাধীনতার সর্বাধুনিক স্বাধীনতার পক্ষে এবং স্বাধীনতার জন্য পুরো দেশকে একত্রিত করেছিলেন এবং যত যুব সমাজকে সর্বশ্রেণীর লোকজনকে একত্রিত করে স্বাধীনতার পক্ষে কাজ করে এবং স্বাধীনতা পাকিস্তানকে কাছ থেকে ছিনিয়ে এনেছেন। এদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পেতে চেয়েছেন। কিন্তু আমরা যারা আওয়ামী লীগের সমর্থনের রাজনীতি করি এবং আওয়ামী লীগের সমর্থিত দল গত সত্তরটি বছর এদেশে ক্ষমতায় ছিলেন, আপনারা কি স্বাধীনতা ও সার্বভৌমত্ব চেয়েছেন? আপনারা ইন্ডিয়ার গোলামি করে এসেছেন। ইন্ডিয়াকে এমন কিছু নাই আপনাদের ক্ষমতায় থেকে যাওয়ার জন্য দেননি।
দেশের মাঝখানে বুক চিরে ইন্ডিয়ানকে চলাচলের জন্য রাস্তা দিয়েছেন। আমের সিজনে ট্রাকে ট্রাক আম পাঠাই দিছেন, ইলিশের সিজনে ইলিশ পাঠাই দিছেন। এছাড়াও এমন কোনো সুবিধা নেই আপনারা দেন নাই, শুধু ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য। এটা কি স্বাধীনতার সার্বভৌমত্ব বলে? বার্মা, মিয়ানমার দশ লক্ষের উপর মানুষ এদেশে জোরপূর্বক পাঠিয়ে দিছে আপনাদের পররাষ্ট্রনীতির কারণে, এবং এদেশ থেকে তাদেরকে পাঠানো সম্ভব হয়নি, এবং কি নিজের দেশে এসে এনে অন্য দেশের লোক নিজের দেশে পেটের মধ্যে এনে রেখেছেন। এটা স্বাধীনতার এবং কি শেখ মুজিবুরের যে নীতি নিয়ে রাজনীতি করতেন, শেখ মুজিবুরের কীরকম লোক ছিল আমি এটা বলবো না, তার স্বাধীনতার যে নিয়ে এদেশে নেতা হয়েছেন, এই নেতা হিসেবে কিন্তু আপনারা জিয়াউর রহমান কিংবা শেখ মুজিবুরের আদর্শ এবং নীতি নিয়ে যে রাজনীতি করছে, কোনো দলেই কিন্তু এটা ধরে রাখতে পারেননি। শেখ মুজিবুরের স্বাধীনতা নিয়ে আসছে, কিন্তু আপনারা স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখতে পারেননি। আপনারা পররাষ্ট্রনীতির জন্য এবং কি অতি ক্ষমতা লোভের জন্য অন্য দেশের কাছে পররাষ্ট্রনীতি এবং মাথা নত করে আসছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব বিলিয়ে দিয়ে আসছেন। সুতরাং জিয়াউর রহমান এবং শেখ মুজিবুরের আদর্শ নীতি নিয়ে যারা রাজনীতি করেন, তাদের আদর্শ এবং নীতি ধারণ করে রাজনীতি করেন, অবশ্যই দেশ অনেক উন্নতি হবে। তাহলে কিন্তু আর তৃতীয় পক্ষে আর এদেশে মাথা চাড়া দিয়ে আসতে পারবে না। ধন্যবাদ সবাইকে।